জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। নারী জীবনের দায়িত্ব। মা, তোমাদের পল্লীর প্রত্যেকটি রমণীর মনে ধর্মভাব, সাত্ত্বিকী উদ্দীপনা, উচ্চাকাঙ্ক্ষা এবং সৎসাহস সঞ্চারিত করিবার জন্য আপ্রাণ চেষ্টা পাইও। প্রত্যেকের মনে দুর্ধর্ষ আত্মবিশ্বাস জাগাইয়া দাও। রমণী জীবন নিতান্তই তুচ্ছ একটা জীবন নহে, নিতান্তই অকাজে কুকাজে পুরুষের সহকারিতা করিবার জন্য নহে, শুধু খাইয়া বসিয়া শুইয়া কাটাইবার জন্য নহে, কেবলই গৃহের অন্ধকোণে আত্মগোপন করিয়া কাটাইয়া দিবার জন্য নয়। রমণীরাও জগৎকে অনেক মূল্যবান সম্পদ দান করিয়া যাইতে পারে এবং দেশের এই যুগসন্ধিক্ষণে প্রত্যেক রমণীকে তাহার করযুগে ধরিয়া জাতি গঠনের উপাদান ও উপকরণসমূহ অকাতরে পরিবেশন করিতে হইবে। ছোটকে কি করিয়া বড় করা যায়, নীচকে কি করিয়া মহৎ করা যায়, দুর্বলকে কি করিয়া সবল করা যায়, কামুককে কি করিয়া নিষ্কাম করা যায়, বিক্ষিপ্ত চেতাকে কি করিয়া আত্মস্থ করা যায়, আত্ম অবজ্ঞাকারীকে কি করিয়া আত্মশ্রদ্ধি করা যায়, তাহার উপায় আজ যে দেশের রমণীদেরই অবলম্বন করিতে হইবে। আগামী যুগের বৃহৎ ও বৃহত্তর সংগ্রামসমূহে কি করিয়া সন্তানের জাতি জগতের বৃহত্তর সাফল্য অর্জন করিয়া পুরুষ নামের গৌরব বজায় রাখিবে, তাহার জন্য সর্ববিধ আয়োজন আজ হইতেই নারীর কল্যাণ হস্তকে স্পর্শ করিয়া বাহির হওয়া প্রয়োজন। রমণী জীবনের ইহা অতি সুমহৎ দায়িত্ব। Hariomm.